এই ফোন কাভারগুলো দেখতে শুধু ওয়াও ওয়াও আর ওয়াও। এই ওয়াও মার্কা ফোন কাভার তোমরাও বানাতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যেটাতে আমি একটা ফোন কাভার পেইন্ট করছিলাম। ওইটা দেখে আমার ছেঁচড়া বন্ধুগুলো আমাকে বলে,
বন্ধু আমিও তো তোর মতো গরিব, প্লিজ দোস্ত আমাকে একটা আর্ট করে দে, প্লিজ প্লিজ আমাকে একটা আর্ট করে দে বন্ধু প্লিজ।
তারপরে আমি ভাবলাম একটা তো আর্ট করে দেওয়াই যায়। তারপরে আমি যেই পেছনে ফিরছি আমি একদম, আরে ভাই পেছনেও দেখি আরো দুইজন আমাকে বলে,
আমাদেরটা একটা আর্ট করে দে, আমরা তো তোদের সম্পর্কে বন্ধুর মধ্যে পড়ি তাই না?
আমি বললাম আমার এই গরিব বন্ধুগুলোর মধ্যে এটা একটা যার আইফোন কেনার টাকা আছে কিন্তু আইফোনের কাভার কেনার টাকা নাই।
ওকে।
তোমরা যারা মেয়ে আছো আর যারা কিউট আর অ্যাস্থেটিক ফোন কাভার পছন্দ করো তাদের জন্য এটা বেস্ট ওয়ান। আমি আমার ফ্রেন্ডদেরকে বলেছিলাম যে তোদের কি কোনো ডিমান্ড আছে বা তোরা কি কোনো থিমের উপর ডিজাইন করাতে চাস। একজন বলল যে শুধু হ্যালো কিটি আর্ট করে দিলেই হবে, আর দুইজন বলল যে তোর ইচ্ছা মতো তুই আর্ট করে দে। আমি বললাম ঠিক আছে। আমার বকবক তো অনেক শুনলে, এখন একটু গানটা এনজয় করো। তোমরা যারা আকাশ, মেঘ অ্যান্ড ট্রাভেল করতে ভালোবাসো তাদের জন্য এই কাভারটা একদম perfect. Just look like of wow.
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग की वजह से।
এখন যে কাভারটা পেইন্ট করছি এই কাভারটা দেখতে যেমন সুন্দর আবার তেমনি সিম্পল। এক কথায় সিম্পলের মধ্যে গর্জিয়াস লুক। আমার মনে হয় যে জিনিসগুলো সিম্পল হয় সেই জিনিসগুলো দেখতে একটু বেশি সুন্দর হয়। তোমরা যদি এই কাভারগুলো নিয়ে বাইরে বের হও তাহলে আমি 100% শিওর যে মানুষ তোমাদেরকে ছেড়ে তোমাদের ফোনের কাভারের ওপর ক্রাশ খাবে। কাভারের ওপর ভার্নিশ করার পর এত সুন্দর লাগতেছিল যেন মনে হচ্ছিল কত দামি কাভারগুলা। হ্যাঁ অবশ্যই দামি, কারণ এটা আমি বানিয়েছি আমার ফ্রেন্ডদের জন্য। তো আজকের ভিডিওটা কীরকম লাগছে কমেন্টে অবশ্যই জানিও এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিবা। Tata, good bye. তো আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।